আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। খুবই ছোট্ট একটা ভিডিও নিয়ে আসছি আজকে আপনাদের সামনে, আশা করি ভালো লাগবে। ভিডিও শুরুতেই আমার ছাদ বাগানে চলে আসছি। এখন গাছের তেমন একটা পরিচর্যা করা হয় না, বিকেলে ছাদ বাগানে আসার সময়ই পাই না। গাছের বাড়তি যে একটা যত্ন সেটা কিন্তু বিকেলে করলেই ভালো হয়। গাছে মূলত বিকেলে পানি দিলেই ভালো হয়, কিন্তু সেই বিকেলের সময় এত ব্যস্ত থাকি, ইফতারের সব আয়োজন করতে হয়, সেজন্য আর বিকেলে এখন ছাদ বাগানে আসা হয় না। আপনাদের সাথে একটু একটু করে আমার ছাদ বাগানের গাছগুলো শেয়ার করতেছি। আচ্ছা, আপনাদের কাছে আমার প্রশ্ন, ভিডিওর শুরুতে একটা প্রশ্ন করি, যেহেতু ছোট্ট একটা ভিডিও নিয়ে আসছি, ভিডিওতে তেমন কোনো কথা বলা যাবে না। আমি এমনি তো ভিডিওতে তেমন একটা কথা বলি না, আমি কিন্তু ভিডিওতে একই জিনিস একদম অনেকক্ষণ দেখায় সেরকম কিন্তু কখনোই করি না, কারণ আমি সেরকম ভিডিওতে কথা বলতে পারি না। আমি চাই যে ভিডিওর আকার ছোট হোক, আমার এডিট করতে একটু কষ্ট কম হোক। তো সব কিছু চিন্তা করেই আমি ভিডিওটা এডিট করি, আপনাদের সাথে শেয়ার করি। ভিডিওর শুরুতেই একটা কথা বলতে চাচ্ছি, সেটা হচ্ছে আমি যে ভিডিওগুলো আপলোড করি আপনাদের কাছে কেমন লাগে আপনারা বলেন তো? আপনাদের কাছে কি ভালো লাগে না? যদি ভালোই লাগে তাহলে ভিডিওতে একটা লাইক করেন না কেন? আর আমার ভিডিওর নোটিফিকেশন কি আপনাদের কাছে পৌঁছায়? আমার ভিডিওতে তেমন কোনো ভিউজ হচ্ছে না, মানে সমস্যার শেষ নেই। ওয়াচ টাইম কাটছে, সাবস্ক্রাইব কাটছে, তারপর ভিউজ নেই। এইভাবে না মানে চ্যানেলে কাজ করা কিন্তু খুবই কষ্টকর ব্যাপার। যাই হোক, চ্যানেল নিয়ে কথা বলতে গেলেই আমার কেমন যেন একটা অস্বস্তি ফিল হয়, ভালো লাগে না। যারা আমার ভিডিও রেগুলার দেখে, সাধারণ দর্শক যারা, তারা কিন্তু অনেক বিরক্ত হয়। তারা সবসময় বলে আপনি ভিডিও না দিলে আমাদের ভালো লাগে না। আমি কিন্তু আমার সাধারণ দর্শক যারা তাদের কথা চিন্তা করেই ভিডিও আপলোড করি। আর আমরা যারা ব্লগার আছি তারা তো একজনের ভিডিও একজনের দেখে তারপর সাবস্ক্রাইব করে, হয়তো সুন্দর একটা কমেন্ট করে। তাছাড়া কিন্তু কেউ কারো পাশে এমনিতে নিঃস্বার্থভাবে যে দাঁড়াবে সেটা কিন্তু দাঁড়ায় না। আমি যদি কারো ভিডিও না দেখতে পারি সেও কিন্তু আমার ভিডিও দেখে না। আস্তে আস্তে দেখা গেছে আমি এখন সেরকম আগের মতো কারো ভিডিও দেখতে পারি না, সেজন্য আমার ভিডিও কিন্তু এখন দেখে না। আমরা যারা ছোটোখাটো ব্লগার তাদের সমস্যার শেষ নাই। আমরা নিজেরাই আমাদের চ্যানেলটাকে অন্যের কাছে পরিচিত করাই। ইউটিউব কিন্তু আমাদের চ্যানেলটা সেরকমভাবে ভাইরাল করছে না, মানুষের সামনে তুলে ধরছে না। আমরাই কিন্তু একজনের ভিডিও দেখি, ওইভাবে সে আমার ভিডিও দেখে, সেই জন্যই কিছু হইলেও ভিউ হয়। তারপরও কিছু আপুদের কথা না বললেই নয়, যারা নিঃস্বার্থভাবে আমার ভিডিওগুলো দেখে, তাদের ভিডিও তেমন একটা দেখি না আমি, কিন্তু তারা আমার প্রতিটা ভিডিও দেখে কমেন্ট করে, মানে এত সুন্দর সুন্দর কমেন্ট করে। তাদের নাম নিশ্চয়ই আমি আগামী কোনো ভিডিওতে নেব। আর আমি তাদের ভিডিও যদি নাও দেখি, তারা কিন্তু আমার ভিডিও রেগুলার দেখে, এরকম আপুরাও আছে। তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে আমি ছাদ বাগান থেকে অনেক রকমের সবজি তুলেছি। আর এখানে আজকে অন্যরকম একটু ডাল রান্না করতেছি, সবজি ডাল বলা চলে আর কি। এমনিতে মাছ মাংস খেতে খেতে আমার যেন কেমন লাগে এখন, ভালো লাগে না। তারপরেও ছোট ছোট বাচ্চা দুইটা যখন রোজা থাকে ওদের জন্য তো ভালো কিছু রান্না করতেই হয়, সেজন্য আমি একটু ডাল রান্না করলাম, পাশাপাশি ওদের জন্য মাংস রান্না করেছি। আসলে এখনকার বাচ্চারা মাংস ছাড়া তো খেতেই চায় না। ডালটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। এরকম সবজি ডাল খেতে কিন্তু ভালোই লাগে। আসলে মাছ মাংস খেতে খেতে কেমন যেন লাগে আমার। ইফতার করার পর যখন পানি খাই আমি, পানি খাওয়ার পরে আর কোনো কিছু খেতে ইচ্ছা করে না। আপনাদের কী অবস্থা হয় ইফতার করার পর অবশ্যই জানাবেন। কেন যেন ইফতার করার পর সারা শরীর আমার কাঁপতে থাকে, সেরকম কোনো কিছুই করতে ইচ্ছা করে না। নামাজ আদায় করি খুবই কষ্টে। তো যাই হোক, এই যে এই পাশে দেখতেই পারছেন কবুতরের মাংস রান্না করেছি, আর পাশাপাশি এই যে একটু কাসন্দ রেখেছি আজকে। কাসন্দ দিয়ে মুড়ি মাখালে কিন্তু একটু ভালো লাগে, খেতে ভালো লাগে, সেজন্যই রেখেছি। আর এই পাশে সেই মিষ্টি কুমড়াটা আমি এইভাবে রশি দিয়ে বেঁধে রাখাতে এক আপু অনেক হাসাহাসি করেছে। আমি জানি না উনি কেন এত হাসাহাসি করলো, বুঝলাম না। এত ফানি কমেন্ট করেছে আমি কেন এভাবে রশি দিয়ে বেঁধে রেখেছি। আসলে খুবই চিকন একটা ডগায় কুমড়াটা ধরেছে। আর আজকে কুমড়াটা দেখানোর একটাই কারণ, সেটা হচ্ছে আপনারা বলেন তো এই কুমড়াটা কি পেকেছে কিনা। এই মিষ্টি কুমড়াটা কালো রঙের ছিল, যারা আগের ভিডিওগুলো দেখেছেন তারা তো জানেন। আমার বাসায় এই প্রথম কালো রঙের মিষ্টি কুমড়া হয়েছে। আপনাদের যদি জানা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। যারা ভিডিওর এ পর্যন্ত ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।